Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমরা সবাই জানো আগামীকাল তোমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে recruitment of junior associated customer support and সেলসের প্রায় আট হাজার প্লাস সিটের ভ্যাকেন্সি বেরিয়েছে। এটা অল ওভার ইন্ডিয়ার ভ্যাকেন্সি। ওয়েস্ট বেঙ্গলে কতগুলো ভ্যাকেন্সি বা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের কী কী ডকুমেন্টস বা কী কী লাগবে, ঠিক আছে, বা কতগুলো সিট আছে সেগুলো আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। কারণ যারা ওয়েস্ট বেঙ্গল থেকে একমাত্র অ্যাপ্লাই করতে পারবে, কারণ এটাতে লোকাল ল্যাঙ্গুয়েজ লাগবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকাল ল্যাঙ্গুয়েজ কি? বেঙ্গলি। তো বাংলা থেকে আমার তোমরা একমাত্র ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করতে পারবে। তো বাংলা ডিটেলসগুলো সব একটু দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ যে স্টেট ব্যাংকে নিয়োগ হচ্ছে ক্লার্ক নিয়োগ এবং মোট শূন্যপদ প্রায় আট হাজার প্লাস। এখন আমরা ডিসকাস করব শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, পরীক্ষা পদ্ধতি এবং আবেদনের তারিখ, ঠিক আছে। তো এইখানে আমি এটা তোমাদের পুরো বাংলাতে একদম লিখে দিয়েছি, যাদের যাদের কোনো অসুবিধা আছে তারা আমাদের ওয়েবসাইট থেকে পড়ে নেবে। এই ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো, কারণ অফিসিয়াল নোটিফিকেশানটা অনেকটাই বড়, সবার খুব অসুবিধা হতে পারে পড়তে। তো দেখো, রিকোয়ারমেন্ট হচ্ছে এসবিআই ক্লার্ক জুনিয়র অ্যাসোসিয়েটেড, এটা হচ্ছে তোমাদের পোস্টের নাম। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে থার্ড জানুয়ারি, মানে আজ থেকে শুরু হয়ে গেছে, এবং অনলাইনের আবেদন শেষ হচ্ছে ছাব্বিশে জানুয়ারির মধ্যে। পে স্কেল দেখো, এখানে তোমাদের পে স্কেল হচ্ছে এগারো হাজার সাতশো সাতষট্টি থেকে একত্রিশ হাজার চারশো পঞ্চাশ, এবং তার সাথে গ্রেড পে থাকবে। গ্রেড পেটা এখানে দেওয়া নেই। বেসিক তোমাদের যেটা যখন স্টার্ট হবে তেরোশো পঁচাত্তর টাকা এবং তার সাথে এগারো হাজার পঁচাত্তর টাকা প্লাস টু অ্যাডভান্স ইনক্রিমেন্ট থাকবে। তোমার যখন স্টার্টিং হবে তখন প্রায় টোয়েন্টি সিক্স থাউজেন্ডের মতো স্যালারি হবে যখন জয়েনিং করবে, ঠিক আছে, স্টার্টিংয়ে। এবং এই টোয়েন্টি সিক্স থাউজেন্ডের মতো তোমার পুরোটা স্যালারি হচ্ছে এবং আস্তে আস্তে তোমাদের ইনক্রিমেন্ট হতে থাকবে। এবার যেটা ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি তোমরা সবাই আগে থেকে জানো যে আট হাজার, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সি হচ্ছে ছশো বারোটি। আনরিজার্ভ ক্যান্ডিডেট বা জেনারেল বলতে পারো, এদের জন্য হচ্ছে দুশো সাতচল্লিশটি পোস্ট। এসসি ক্যাটাগরি যারা আছো তাদের একশো চল্লিশটা পোস্ট, এসটি ক্যাটাগরি যারা আছো তিরিশটি পোস্ট, ওবিসি ক্যাটাগরি যারা আছো তাদের একশো চৌষট্টি পোস্ট এবং ইডাব্লিউএস। দেখো ওয়েস্ট বেঙ্গল এখন সব জায়গায় কিন্তু ইডাব্লিউএস এর ভ্যাকেন্সি তোমার ফর্ম এখনও ফিল আপ হয়নি, বা ইডাব্লিউএস এর ইকোনমিক্যালি উইকার সেকশনের এখনও পর্যন্ত কিন্তু হয়নি সব জায়গাতে। তো যাদের যাদের এই সার্টিফিকেটটা বানাতে পেরেছে তারা অবশ্যই ইডাব্লিউএস এর ক্যাটাগরি হয়ে অ্যাপ্লাই করবে, ঠিক আছে, তাহলে অনেকটা চান্স থাকবে তোমাদের কাট অফ কম যাওয়ার। তো এখানে দেখো তাহলে টোটাল পাঁচ ধরনের ক্যাটাগরি রয়েছে, টোটাল পোস্ট হচ্ছে ছশো বারো ওয়েস্ট বেঙ্গলে। এবার আমরা চলে আসি যোগ্যতা। দেখো এখানে কী কী যোগ্যতা চেয়েছে। এখানে তোমার যোগ্যতা হচ্ছে যে তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে, এটা তো কমন ব্যাপার। শিক্ষাগত যোগ্যতা তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। এই গ্র্যাজুয়েশন পাস হওয়ার জন্য কিন্তু তোমার স্যালারিটা খুব তাড়াতাড়ি ইনক্রিমেন্ট হবে। এবার দেখো ভাষা, বাংলা বা নেপালি ভাষা তোমাকে জানতে হবে যদি ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করো।
বয়স কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ির মধ্যে। ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ির মধ্যে তোমাকে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে। এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পাচ্ছ বয়সের। এবার দেখো তোমাদের রিক্রুটমেন্ট পদ্ধতি, নিয়োগের পদ্ধতি কী। তো তোমাদের প্রথমে প্রিলিমস এক্সাম হবে, তারপরে মেন্স এক্সাম হবে এবং তারপরে তোমাদের যারা সিলেক্ট হবে মেন্সে তোমাদের একটা ট্রেনিং হবে, তারপরে তোমাদের জয়েনিং হবে। এইখানে দেখো, এইখানে তোমাদের প্রিলিমস এক্সামের ডেটও শুধু দিয়ে দিয়েছে ফেব্রুয়ারি মার্চ দু হাজার কুড়িতেই তোমাদের প্রিলিমস এক্সাম হয়ে যাবে এবং মেন্স এক্সাম হবে উনিশে এপ্রিল। এই জন্য ব্যাংকের চাকরিতে খুব তাড়াতাড়ি জয়েনিং হয়। এমনি আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন পরীক্ষা দু বছর দেড় বছর লাগিয়ে দেয়, বা আদার্স কোনো রেলের পরীক্ষায় ধরো সব জায়গাতেই লেট, কিন্তু ব্যাংকে কোনো দিন লেট হয় না। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা অ্যাপ্লাই করছো তাদের ওয়েস্ট বেঙ্গলে বলে রাখি এক্সাম সেন্টার এই কয়েকটা জায়গায় তোমরা চুজ করতে পারবে: আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি। তো যার যেখানে কাছাকাছি বাড়ি তারা সেগুলো সেরকমভাবে চয়েস দেবে। ওয়েস্ট বেঙ্গলে এইগুলো সব তোমাদের চয়েসে রয়েছে। এবার যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিজ। তো দেখো অ্যাপ্লিকেশন ফি অনেকটাই বেশি, সাতশো পঞ্চাশ টাকা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য, এবং যারা S C, S T, P W D, ex serviceman আছো তাদের কোনো রকম কোনো ফিস লাগছে না। তো এখানে ফিসটা অনেকটাই বেশি, কারণ ওরা বেশি ক্যান্ডিডেট পরীক্ষার জন্য চায় না, সে খুব অল্প সংখ্যক ক্যান্ডিডেট ওরা চায়, যা সেই জন্য ওরা এখানে এক্সাম ফিসটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আর এর আগের বছর পর্যন্ত যত সম্ভব সিক্স হান্ড্রেড ছিল, এখন আবার সেভেন ফিফটি করে দিয়েছে। তো আস্তে আস্তে হাজার টাকা পর্যন্ত চলে যাবে মনে হচ্ছে। তো যাই হোক, তোমাদের অ্যাপ্লাই লিঙ্ক, আবেদন লিঙ্ক, এই অ্যাপ্লাই হিয়ারের উপর ক্লিক করলে তোমাদের তোমরা অ্যাপ্লাই করার লিঙ্ক পেয়ে যাবে। এবং যদি অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করতে চাও, এই অফিসিয়াল বিজ্ঞপ্তি এই সবুজ লেখাটার উপর ক্লিক করবে, তাহলে এখান থেকে তোমরা ওটাও ডাউনলোড করে নেবে। তাহলে এই ছিল এসবিআই তোমার ফর্মটা, তোমার শেষ তারিখ কবে এটা মনে রাখবে ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে? তো খুব ভালো একটা পোস্ট, যারা যারা খুব কুইকলি জব পেতে চাও অবশ্যই এটার জন্য অ্যাপ্লাই করবে। কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবে। And thank you for watching.